ভোজন বিলাসীদের স্বপ্ন পূরণে কালীগঞ্জ বাজারে রেড ট্যাগ ফুডসের আনুষ্ঠানিক যাত্রা শুরু। শুধু খাবার নয়, চাই মানসম্পন্ন স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, আর যা খেতে এখন আর যেতে হবে না দূরে কোথাও, যা এখন পাওয়া যাচ্ছে কালীগঞ্জ বাজারে। ভোজন বিলাসী ও খাদ্যরসিকদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণে অবশেষে জকিগঞ্জের কালীগঞ্জ বাজারে যাত্রা শুরু করল আধুনিক মানের Chinese restaurant red tag foods. Bangla, Chinese, Thai এবং অ্যারাবিয়ান খাবারের সমন্বয়ে পরিচালিত প্রতিষ্ঠানটি শুক্রবার চব্বিশ অক্টোবর বিকেল দুই ঘটিকায় আলোচনা, মিলাদ ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হয়। কালীগঞ্জ বাজারস্থ ইছামতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিপরীতে চৌধুরী প্লাজার পশ্চিম পাশে অত্যাধুনিক সাজসজ্জায় গড়ে তোলা হয়েছে এই রেস্টুরেন্টটি। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় ব্যবসায়ী, সামাজিক ব্যক্তিত্ব, শিক্ষক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। রেস্টুরেন্টের পরিচালক রেদওয়ান আহমদ নিউজ অব জকিগঞ্জকে বলেন, দীর্ঘদিন ধরেই আমাদের এলাকায় আধুনিক মানের রেস্টুরেন্ট বা চাইনিজ খাবারের কোনো ভালো ব্যবস্থা ছিল না, ফলে ভোজন প্রেমীদের শহরমুখী হতে হতো। এবার তাদের সুবিধার্থে উন্নত মানের খাবার ও গ্রাহক সেবার অঙ্গীকার নিয়ে আমরা রেড ট্যাগ ফুডসের যাত্রা শুরু করেছি। সকলের সহযোগিতা ও দোয়া কামনা করছি উল্লেখ করে তিনি যা বলেন।
আসসালামু আলাইকুম, আমি রেদওয়ান হোসেন শিপলু, টেক পরিবারের পক্ষ থেকে আপনারা স্বাগতম জানাই আমরা কালীগঞ্জের আয়োজন তেনে। তো আমরা বিভিন্ন জায়গা তেনে মেহমান হল আইন আমরা ইয়াত আওয়ার পরে বোয়ার মতো বা এরকম পরিবেশ ইয়া হয় না সকল সময়। তো আমরা এই ব্যতিক্রম আয়োজন করছি শুধুমাত্র ও কারণে, আর আমরার এলাকার মানুষেরও কিছু চাহিদা ইয়া হওয়ার লাগি আমরা চাইনিজ করলাম, ইতালিয়ান করলাম, সুবিধাগুলা ওগুলা নিয়ে আইছি আমরা। আর আমরা আর একটা মানে বেশি ইয়া আছে, গ্রিল আছে, নান আছে, তারপরে কয়েকদিন মানে আমরা বারবিকিউ শুরু করবো, লাইভ বারবিকিউ। তারপরে আরেকটা সুবিধা হইল গিয়া সিলেট ফুড পান্ডা টান্দা এগুলা সিলেট ডেলিভারি ইয়া করে। আমরা এখানেও সারা জকিগঞ্জ রেঞ্জ আমরা ধরছি, আর ডেলিভারি চার্জ মাত্র তিন মাসের লাগে আমরা ত্রিশ টাকা মাত্র রাখছি সারা জকিগঞ্জ থানা ইয়া। জি হয় জি হয়, পার্সেলের ব্যবস্থা আছে, হোম ডেলিভারি একদম আপনি যেন তা হোক সমস্যা নাই। জকিগঞ্জ রেঞ্জ হইলে আমরা মাত্র ডেলিভারি চার্জ ত্রিশ টাকা নিয়ে আমরা ইয়া করছি, এই হোম ডেলিভারি শুরু করছি। আর সবশেষে আমি ওটাও কইতাম চাই, আমার প্রতিষ্ঠান আগুয়া আমরা ওখানটা ঘুরার আমন্ত্রণ রইল, আপনারা সকলের দাওয়াত। আসসালামু আলাইকুম। বিস্তারিত জানতে আমরা মানে পেজের প্রথম কমেন্টও পিন করে রাখবো, আপনারা ইনশাআল্লাহ বিস্তারিত জানতে পারবা। তো।
স্থানীয়দের মতে কালীগঞ্জ বাজারে রেড ট্যাগ ফুডস এর সূচনা এলাকাবাসীর জন্য এক নতুন সংযোজন। এখানে পারিবারিক পরিবেশে মানসম্মত খাবার উপভোগের সুযোগ পাবেন সকল শ্রেণীর ক্রেতা এবং ভোজন রসিকরা। জকিগঞ্জে খাদ্য সংস্কৃতিতে এটি একটি নতুন অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। এতে যা বলেন বাজারের একজন ব্যবসায়ী।
উদ্যোক্তা হওয়া খুবই কঠিন।
কারণ উদ্যোক্তা হওয়ার পরে পয়লা আপনি একটা টাকা ইনভেস্ট করা লাগে, সাহস লাগে এবং সদিচ্ছা লাগে। এই তিনটা যে মানুষের তাকে সেও একজন সফল উদ্যোক্তা হইতে পারে। আমার যে বাতি যায় তাই করছেন, শুরু থেকেও আমার লগে পরামর্শ করছেন, আমি তানে উৎসাহ দিছি। আমি সব সময় চেষ্টা করি যে আমরা গ্রামের ছেলে ফেলে যারা আছেন তারা কাজকর্ম করিয়া প্রতিষ্ঠিত হইত। আমি বিশ্বাস করি আমরা যদি সবে সহযোগিতা করি, তার যে এই উদ্যোগ অনেক টাকা খরচ হয়েছে, প্রায় ছয় সাত লক্ষ টাকা ডেকোরেশন খরচ হইয়া আছে, আরো অনেক টাকা খরচ হইব। আমরা যদি এলাকার এবং এই কালীগঞ্জের, বিশেষ করে এই কালীগঞ্জ বাজারটা হইল পূর্ব সিলেটের মাঝে সবচেয়ে সুনামধন্য এবং প্রভাবশালী একটা বাজার, কিন্তু এই বাজারও আপনি দুইজন মানুষের লইয়া চা কফি খাওয়ার মতো কোনো ব্যবস্থা আছে না। কয়েকদিন আগে লন্ডন রেস্টুরেন্ট একটা হইছে, মোটামুটি এটা ইয়ে হয়েছে। এটা হওয়ার কারণে আমি মনে করলাম যে আরো সুন্দর হইব, ব্যবসা প্রতিষ্ঠান যত বেশি হইব বাজারের সম্মান বাড়িব, মানুষে এই জায়গাত বিনোদন করা তাইব। জান্নাত পার্ক হইছে, হওয়ার কারণে বিশ্বনাথ, বালাগঞ্জ অন্যান্য জায়গা থেকে আমরা এলাকাত মানুষ আয়, এখান থেকে বারোইয়া একটা জায়গাত বইয়া যে তার পরিবারে লইয়া হে চা খাইতো কফি খাইতো, এই ব্যবস্থা আছিল না। আলহামদুলিল্লাহ আমরা কালীগঞ্জ এগুলা শুরু হয়েছে। আজকে এই যে রেড ট্যাগ কইয়া যে রেস্টুরেন্ট আমার বাতিজা শুরু করছেন, আমি এটা শুভকামনা জানাইলাম।
একটি স্বনামধন্য প্রতিষ্ঠান এলাকার সুনাম বয়ে আনে, কর্মসংস্থান বাড়ে এবং জীবন জীবিকায় বয়ে আনে পরিবর্তন। এতে একটি প্রতিষ্ঠানকে এগিয়ে নিতে সকলের সহযোগিতা প্রয়োজন উল্লেখ করে যা বললেন স্থানীয় মসজিদের ইমাম সাহেব।
এলাকার মানুষের যাতে একটা সুন্দর জিনিস পায়, খাইতে পায়, ওটা মূল তান উদ্দেশ্য। যেহেতু যেহেতু তান বক্তব্য তো তান তান কথা তাকে বুঝতে পারলাম। তো আমার কত হইল গিয়ে যে তান তান মসজিদও আমি আছি দীর্ঘদিন থেকে, ঔষধে তান তানোর লগে পরিচয়, খুব বেশি মায়া করেন। আপনার কাছে অনুরোধ, যেহেতু তান অত্র এলাকাত পারে, সিলেটের ব্যবসা প্রতিষ্ঠানের একটা লক্ষ্য থাকে যে বিভিন্ন জায়গা থেকে আইব, একদিন খাইয়া গেলে আর নাও আইতে পারে জীবনে একদিন, এমনি ঠগিয়াও যদি জিও করে কোনো অসুবিধা হয় না। কিন্তু ও এলাকার যেহেতু ও এলাকার বাজার, এই হিসাবে তানত উদ্দেশ্য থাকবো এটা বালা একটা জিও করা। আপনারাও আপনারা যারা যেভাবে সহযোগিতা, যে আগে কইছেন ভাই যে প্রচারে প্রসার, এখন এখন তো অনলাইন জগৎ, আপনি দেখো আপনার মতো করে লেখে একটা ফেসবুকে যদি লিখে দেন যে আমরা কালীগঞ্জের বাজারও মুখ পাই ওলা একটা সুন্দর জিনিস খুলছেন, তাহলে মানুষের জানা হইব আইবা।
Zakir Ahmed, news of Zakiganj, Sylhet.